আবারও তৃণমূলে ভাঙন। শনিবার জগদ্দল বিধানসভার কাউগাছি 1 গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান খগেন্দ্রলাল বড়ুয়া সহ জগদ্দল বিধানসভার তৃণমূলের ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি সুমন চক্রবর্তী এবং এসসি এসটি সেলের প্রাক্তন সভাপতি অরুণ দাস বিজেপিতে যোগদান করলেন। শনিবার বিকেলে জগদ্দলের বিজেপির প্রধান কার্যালয় মজদুর ভবনে এই যোগদান কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং এদিন তৃণমূল ছেড়ে আসা কর্মী সমর্থকদের হাতে গেরুয়া পতাকা তুলে দেন।
সরিতা সিং, শাবানা বিবি, শাকিল আনসারি, শাহজাদা বাবু, সালমা বিবিজি, জুলকা বিবি, হেনা শেখ, নফিসা বিবি, রাহুল মাঝি, মরিয়ম বিবি, মোহাম্মদ মোহরম, তরুণিশা বিবি, শরুনিশা বিবি, সোনিয়া বিবি, কাঞ্চন খাতুন, রিয়া শেখ, শাবানা বিবি, মোহাম্মদ লাল বাবু, লক্ষ্মী বিবি, এরকম 60 জন মহিলা আছেন যারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছেন। কাউগাছি ওয়ান, জগদ্দল বিধানসভা, সেখান থেকে ওনারা এসছেন, জয়েন করছেন ভারতীয় জনতা পার্টি পরিবারে, তাদেরকে আমরা সামিল করছি।
এদের মধ্যে কি প্রাক্তন পঞ্চায়েত সদস্য কেউ আছে?
এর মধ্যে প্রথম আমি মাইনরিটিদের জয়েন করিনি, তারপরে বলছি। ধরুন সবাই।
সবাই, সবাই, সবাই।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ।
অর্জুন সিং জিন্দাবাদ! কাছের মানুষ, পাশের মানুষ, অর্জুন সিং জিন্দাবাদ!
পাশাপাশি এদিন পলতার শান্তিনগরে 75 জন মহিলা তৃণমূল কর্মী জোড়াফুল ছেড়ে পদ্মশিবিরে যুক্ত হন। এই যোগদান কর্মসূচিতে বিজেপির প্রার্থী অর্জুন সিংয়ের উপস্থিতিতে ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ ব্যানার্জি তৃণমূল ছেড়ে আসা কর্মী সমর্থকদের হাতে গেরুয়া পতাকা তুলে দেন। ব্যারাকপুর থেকে স্বরাজ রায়ের রিপোর্ট, BarrackPore Times.